কিন্তু উনি জানেন না, উনি কেন্দ্র থেকে এই আইন পাশ করতে পারে, কিন্তু ভারতবর্ষের বুদ্ধিজীবী মুসলিমরা কোনোদিন এই আইনকে মেনে নেবে না। কারণ ভারতবর্ষের মানুষ জান দিতে রাজি আছে, ভারতবর্ষের মানুষ মান দিতে রাজি আছে, কিন্তু ভারতবর্ষের মানুষ এই ভারতবর্ষের সংবিধানকে অবমাননা করতে দেবে না। আর এই অ্যাক্টের মাধ্যমে কেন্দ্র সরকার যে আমাদের মৌলিক অধিকারগুলো ছিনিয়ে নিচ্ছে, আমাদের পৈতৃক সম্পত্তিগুলো ছিনিয়ে নেওয়ার পরামর্শ করেছে, এটা কিন্তু আমরা ঠিকভাবে নিচ্ছি না, আর এই আইন আমরা মেনে নেব না। কারণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী হচ্ছে একজন মূর্খ, গর্দভ। যদি উনি শিক্ষিত হতেন, তাহলে ভারতবর্ষের সংবিধানকে একবার পড়ে নিতেন, তিনি দেখতে পেতেন Article 14, Article 29, Article 26, যেখানে বলা হচ্ছে যে যার ধর্মের ধর্মস্থানগুলো, প্রপার্টিগুলো তারা দেখাশোনা করবে প্রশাসনের মাধ্যমে। তাহলে এখানে ভারতবর্ষের সরকার কেন হস্তক্ষেপ করছে? এটা আমরা প্রমাণ করতে চাই এবং ভারতবর্ষের সরকারকে বলতে চাই, আপনারা ভুলে গেলে চলবে না, এই ভারতবর্ষের জন্য যদি কেউ যুদ্ধ করে থাকে, তার মধ্যে একটা শ্রেণী হলো মুসলিম। এই ভারতবর্ষের জন্য এই ভারতবর্ষের লক্ষ লক্ষ মুসলিমরা তাদের রক্ত দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছে। আর এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য প্রায় 2 লক্ষের বেশি আলেম উলামারা নিজেদের শরীরের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত লড়াই করে গেছেন। আর এই সংবিধান বাঁচানোর জন্য, ভারতবর্ষ বাঁচানোর জন্য তারা শহীদ হয়ে গিয়েছে। সুতরাং আপনারা ভুলে গেলে চলবে না ভারতবর্ষে মুসলিমদের অবদান। তাই বলতে চাই, আপনারা যে আজকের মুসলিমদের ওয়াকাফ প্রপার্টির ওপর কালো দৃষ্টি দিয়েছেন, এটা কিন্তু আমরা মানছি না। আর ভারতবর্ষের সকল জাতির মানুষকে বলতে চাই, আমাদের এই আন্দোলন কিন্তু হিন্দু বিরোধী আন্দোলন নয়, আমাদের এই আন্দোলন খ্রিস্টান বিরোধী আন্দোলন নয়, আমাদের এই আন্দোলন সরকারের নীতির বিরুদ্ধে। কারণ তিনি একটি জাতিকে টার্গেট করার জন্য তাদের সব থেকে সূক্ষ্ম সূক্ষ্ম জায়গায় এগুলো আঘাত আনছে, আর যেটা ভারতবর্ষের শিক্ষিত সমাজ ও মুসলিমরা কখনো মেনে নেবে না। তাই ভারতবর্ষের প্রত্যেকটা জাতির মানুষকে আমরা আবেদন করছি, আজকের আমাদের ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য আপনারা আমাদের সাথ দিন। আগামীতে যখন আপনাদের দৈবত্ব সম্পত্তিকে এই কেন্দ্র সরকার দখল করতে আসবে, ঠিক তখন আমরাও আপনাদের সাথ দিয়ে আপনাদের দৈবত্ব সম্পত্তিকে বাঁচাবো।
তাই বক্তব্য আর বেশি লম্বা চওড়া করছি না। আপনাদের সম্মুখে ফুরফুরা শরীফের অন্যতম পীরজাদা, পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন ভাইজান হুজুর কেবলা এসেছেন। উনি আপনাদের সম্মুখে দু চার কথা রাখবেন।